ওই রহমতের ফেরেশতার ডাক দিয়া বলি, ফেরেশতা, আমার মুহাব্বতের উম্মতের দুরুদ কই? রহমতের ফেরেশতা ডাক দিয়া কয়, নবী আমার, কেমন করে তার দরুদ আজকে আপনার কাছে পৌঁছাইব? কারণ আপনার সেই মহাব্বতের উম্মত জমিন ছেড়ে চিরতরে চলে গেছে। আ নবী আমার, শুধু তাই নয়, আপনার সেই মোহাব্বতের উম্মতের মৃত্যুর পর তার চেহারাটা কেমন যেন শুকুরের চেহারার বর্ণের হয়ে গেছে। ও নবী আমার, শুধু তাই নয়, তার মৃত্যুর পর তার সন্তানটা দেখলাম মরুভূমির মধ্যে পাগলের মতো বাবা বাবা বলে কান্না করে। ও নবী আমার, এই অবস্থায় সন্তানটারে আমি মরুভূমির মধ্যে দেখে আসলাম। মায়ার নবী এবার যুবকরে ডাক দিয়া বলে, যুবক, আমার কোন উম্মত যখন আমি নবীর উপরে মুহাব্বত করে তিনশো বার করে দরুদ পাঠ করে ঘুমায়, আর তার মৃত্যুর পর তার চেহারা যদি এমন কালো শুকুরের চেহারার মতো হয়ে যায়, আচ্ছা বলো তো দেখি, আমি রহমতের নবী হইয়া তা সহ্য করতে পারি নাকি? মায়ের নবী জানায়া দেয়, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আখেরি জামানার পয়গম্বর তাজেদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানায়া দেয়, আমার যে উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পাঠ করবি, আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় দশটি রহমত নাজিল করে দেয়। ও মুসলমান, রহমত কাকে বলা হয়? ওই রহমতের পরিচয় নিয়ে নেও। এই তো কয়েক বছর আগে ঢাকায় রানা প্লাজা ধ্বংস হয়ে কতগুলো মানুষ মারা গেছে। ও মুসলমান, চক বাজারে আগুন লেগে কতগুলো মানুষ মারা গেছে। মাঝে মধ্যে শুনতে পাই হোন্ডা অ্যাক্সিডেন্ট করে কত মানুষ মারা যায়। মাঝে মধ্যে শুনতে পাই বাস অ্যাক্সিডেন্ট করে কত মানুষ মারা যায়। আচ্ছা বলেন তো দেখি, এত এত মানুষের মধ্যে আল্লাহর কিছু বান্দা জমিনের মধ্যে জিন্দা ফিরে আসে কিনা? যারা জমিনের মধ্যে জিন্দা ফিরে আসে, এটা তাদের কোনো কুদরতি কারিশমা নয়। রসুল বলেন, এটাই হলো মহান রবের রহমত। আখেরি জামানার পয়গম্বর তাজেদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানায় দেয়, আমার যে উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পাঠ করবি, আল্লাহ পাক ওই বান্দার আমল নামা থেকে দশটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। রসুল জানায় দেয়, শুধু তাই নয়, ওই দশটি গুনাহের জায়গায় আল্লাহ পাক দশটি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। জগৎ বিখ্যাত আলেম আল্লামা শাইখ শিবলি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখি, একবার হজের মৌসুমে আমি যখন হজ করতে রওনা হয়ে গেলাম, তাওয়াফ করতে গিয়া দেখি আল্লাহর বান্দা এক যুবক তাওয়াফের দোয়া পাঠ না করে বারবার দরুদ ইব্রাহিম পাঠ করে। ওই যুবকরে ডাক দিয়া বললাম, যুবক, তুমি এত দূর থেকে হাজার হাজার টাকা খরচ করে হজ করতে আইলা, তুমি তাওয়াফের দোয়া পাঠ না করে বারবার কেন দরুদ পাঠ করো? ওই যুবক জানায় দেয়, শেখ শিবলি শুনো, যেই কারণে তাওয়াফের দোয়া পাঠ না করে বারবার কেবল দরুদ ইব্রাহিম পাঠ করি, এইটা যদি তুমি জানতা কোনোদিন আমাকে দুরুদ পড়তে নিষেধ করতা না। বলে কি কারণ, জলদি করে আমার এই কারণটা জানায় দাও। ওই যুবক জানায় দেয়, শাইখ শিবলি শোনো, আমি আমার বাবার সাথে হজের মৌসুমে হজ করতে রওনা হয়ে গেলাম। মরুভূমি অঞ্চল পাড়ি দিয়ে হজ করতে যাইতে হয়। মরুভূমি অঞ্চলের মধ্যবর্তী স্থানে যখন গেলাম, হঠাৎ করে চতুর্দিকে সন্ধ্যা নামার সাথে সাথে অন্ধকার নেমে আসে। আমার বাবা আমার ডাক দিয়া কয়, সন্তান, আর সামনে আগানো সম্ভব নয়, জলদি করে মরুভূমি অঞ্চলের মধ্যে তাঁবু বানায় ফেলো। আমি আমার বাবার কথা মতো মরুভূমি অঞ্চলের মধ্যে তাঁবু বানায় ফেললাম। রাত্রটা আমরা তাঁবুর মধ্যে যাপন করব। রাত্র যখন গভীর হয়ে গেল, আমার বাবা ইশারের নামাজ আদায় করে জলদি করে ঘুমায় গেল। হঠাৎ করে আমি আমার বাবার চেহারাটার দিকে তাকিয়ে দেখি, আমার বাবার চেহারাটা কেমন যেন এলোমেলো এলোমেলো অবস্থা হয়ে গেছে। আমার বাবার কপাল বেয়ে বেয়ে ঘাম পড়তেছে। হঠাৎ করে দুর্বলতার ছাপ স্পষ্ট বাবার চেহারার মধ্যে দেখা যায়। এমন অবস্থায় আমি বড় পেরেশানিতে পড়ে গেলাম। আরে, এই মরুভূমি অঞ্চলের মধ্যে আমার বাবা অসুস্থ হয়ে গেল, আমার বাবাকে কার কাছে নিয়ে যাব, কোনো মানুষ তো আশেপাশে নাই। এরপরেও পাগলের মতো একবার উত্তরে দৌড়ায়, একবার দক্ষিণে দৌড়ায়, একবার পশ্চিমে যায়, একবার পূর্বে যায়, কোথাও কোনো মানুষ ডাক্তার কবিরাজ কাউরে খুঁজে না পেয়ে আল্লাহর বান্দা আবার সাতার বাবার তাঁবুর মধ্যে চলে আসে। তাঁবুর মধ্যে আইসা দেখে তার বাবা আর জমিনের মধ্যে জিন্দা নাই। যুবক তার বাবার চেহারাটার দিকে তাকিয়ে দেখে তার বাবার চেহারাটা কেমন যেন কালো বর্ণের হয়ে গেল, তার বাবার চেহারাটা কেমন যেন শুকুরের চেহারার মতো বিবর্ণ হয়ে গেল। যুবক বড় টেনশন, হায় রে, আমার বাবা তো একজন নামাজি মানুষ, আমার বাবা তো একজন পরহেজগার মানুষ, আমার বাবা তো একজন আমলওয়ালা বুজুর্গ মানুষ, তাইলে আমার বাবার মৃত্যুর পর তার চেহারাটা কেন এমন কালো হয়ে গেল, কারণটা কি? আল্লাহর বান্দাই চিন্তা করতে করতে হঠাৎ করে তার বাবার লাশের পাশে ঘুমায় যায়। ঘুমের ঘরে হঠাৎ করে যুবক স্বপ্নে দেখতে পায় একজন সাদা পোশাক পরিহিত সুন্দর নুরানি চেহারাওয়ালা একটা লোক তার বাবার লাশের পাশে আইসা দাঁড়ায়। তার বাবার লাশের পাশে দাঁড়ায়া তার বাবার চেহারার উপর থেকে কাপড়টা সরাইয়া দেয়। কাপড়টা সরাইয়া তার নুরানি হাতখানা তার মুখের উপর ছড়াইয়া দেয়। তার মুখের উপর ছড়ানোর সাথে সাথে তার বাবার চেহারা পূর্ণিমা রাতের চাঁদের চেয়েও সুন্দর হয়ে যায়। স্বপ্নের মধ্যে লোকটার পা দুটো জড়ায় ধরে বলে, কি আপনি কে? আপনার পরিচয় দিয়ে দেন। এমন সময় লোকটা জানায় দেয়, যুবক, আমি আর কেউ না কেউ না, আমি হলাম আখেরি জামানার পয়গম্বর তাজেদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির পা দুটো ধরে ক্ষমা চেয়ে বলে, নবী আমার, আপনি কেমন করে আমার বাবার মৃত্যু সংবাদ পাইলেন? আ নবী আমার, জলদি করে জানায় দেন। নবী জানায় দেয়, যুবক, জমিনের মধ্যে আল্লাহর কোন বান্দা যখন একবার দরুদে ইব্রাহিম পাঠ করে, ওই দরুদটা একজন রহমতের ফেরেশতা আইসা আমি নবীর কাছে পৌঁছায় দেয়। তোমার বাবা তো ছিলেন এমন একজন মানুষ, তোমার বাবা প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে তিনশত বার করে দরুদ পাঠ করে ঘুমাইতো। ওই তিনশত বারের দরুদ একজন রহমতের ফেরেশতা আইসা আমি নবীর কাছে প্রতিদিন পৌঁছে দেয়। আজকে যখন তোমার বাবার তিনশত বারের দরুদ পৌঁছতো না, ওই রহমতের ফেরেশতার ডাক দিয়ে বলি, ফেরেশতা, আমার মুহাব্বতের উম্মতের দরুদ কই? রহমতের ফেরেশতা ডাক দিয়া কয়, নবী আমার, কেমন করে তার দরুদ আজকে আপনার কাছে পৌঁছাইব? কারণ আপনার সেই মহাব্বতের উম্মত জমিন ছেড়ে চিরতরে চলে গেছে।
আ নবী আমার, শুধু তাই নয়, আপনার সেই মোহাব্বতের উম্মতের মৃত্যুর পর তার চেহারাটা কেমন যেন শুকুরের চেহারার বর্ণের হয়ে গেছে। ও নবী আমার, শুধু তাই নয়, তার মৃত্যুর পর তার সন্তানটা দেখলাম মরুভূমির মধ্যে পাগলের মতো বাবা বাবা বলে কান্না করে। ও নবী আমার, এই অবস্থায় সন্তানটারে আমি মরুভূমির মধ্যে দেখে আসলাম। মায়ার নবী এবার যুবকরে ডাক দিয়া বলে, যুবক, আমার কোন উম্মত যখন আমি নবীর উপরে মুহাব্বত করে তিনশো বার করে দরুদ পাঠ করে ঘুমায়, আর তার মৃত্যুর পর তার চেহারা যদি এমন কালো শুকুরের চেহারার মতো হয়ে যায়, আচ্ছা বলো তো দেখি, আমি রহমতের নবী হইয়া তা সহ্য করতে পারি নাকি? এতক্ষণ পর্যন্ত যুবক স্বপ্নের মধ্যে ছিল। হঠাৎ করে যুবকের ঘুম ভেঙে যায়। যুবকের ঘুম ভাঙার পর যুবক মনে মনে চিন্তা করে, হ্যাঁ রে, এই স্বপ্ন কি আমারে শয়তান দেখাইল নাকি? আবার মনে মনে চিন্তা করে, নবীদের সুরত ধরে তো শয়তান আসতে পারে না, হয়তোবা এই ঘটনা সত্য। এই চিন্তা ভাবনা করে আল্লাহর বান্দা তার বাবার লাশের পাশে দাঁড়ায় যায়। তার বাবার চেহারার উপর থেকে কাপড়টা সরানোর পর দেখি তার বাবার চেহারা সত্যি সত্যি পূর্ণিমা রাতের চাঁদের চেয়েও সুন্দর হয়ে গেছে। যেই মরুভূমি অঞ্চলের মধ্যে কোনো মানুষের আনাগোনা নাই, কোনো পাখির কিচিরমিচির শব্দটাও পর্যন্ত নাই, সেই মরুভূমি অঞ্চলের মধ্যে ফজরের পর মানুষ মিছিলের মতো করে হাজির হয়ে গেল। হঠাৎ লোকদেরকে দেখে বড় অবাক হয়ে গেল। যুবক ডাক দিয়ে বলে, ভাই, এই মরুভূমি অঞ্চলের মধ্যে আপনারা কোথা থেকে এত দলে দলে আসলেন? এবার লোকেরা যুবকরে জানায় দেয়, ও যুবক রে, তুমি কি শুনতে পাও নাই? কে যেন একটা গায়েবী আওয়াজ দিয়ে বলে, ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি তোমাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করাইতে চাও, জলদি করে যাও, অমুক ময়দানের মধ্যে গিয়া দেখো একটা আল্লাহওয়ালা পয়রা মরে রইছে, ওই আল্লাহওয়ালার জানাজায় গিয়া শরিক হইয়া যাও। ও মুসলমান, দুরুদটা যদিও ছোট, কিন্তু এটার ভার অনেক বড়। কি বলেন আপনারা? একটু পড়েন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার বলবেন তত ফায়দা, যতবার বলবেন তত ফায়দা। রসুলের হাদিস তিরমিজি শরীফের বর্ণনা। ও মুসলমান, রসুল বলেন, একবার যদি কেউ দরুদে ইব্রাহিম পাঠ করে, ওই দরুদটা আল্লাহর দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে, আচ্ছা বলেন তো, আল্লাহর মাখলুকাত কি জমিনের মধ্যে একটা না কোটি কোটি? কথা কয় না।
সাগরের মধ্যে কত প্রকার মাছ আছে না, কত প্রকার প্রাণী বিজ্ঞানীরা পর্যন্ত বলতে পারে না। জমিনের মধ্যে কত প্রকার পোকামাকড় যেগুলার জীবন আছে, প্রাণ আছে। রসুল বলেন, একবার যদি কেউ দরুদ পাঠ করে, এই দরুদটা সারা দুনিয়ার সকল মাখলুকাতের কাছে কাছে গিয়ে ঘোষণা দেয়, অমুকের সন্তান অমুক, অমুকের সন্তান অমুক নবীজির উপরে দরুদ পাঠ করেছে। এই কথা যখন সবাইকে বলে, তখন সবাই মিলে ওই ব্যক্তির জন্য দয়ার মালিকের কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। নামাজ একটা ইবাদত আমরা পড়ি, রোজা একটা ইবাদত যেটা আমরা আদায় করি, কিন্তু একটা ইবাদত এমন আছে যে ইবাদত আল্লাহও করে, ফেরেশতারাও করে, আর সেই ইবাদতের নাম হলো দরুদ। সুবহানাল্লাহ করে না? আল্লাহ যে ইবাদত করে সেটা ছোট কোনো ইবাদত কথা কয় না। আল্লাহ তাআলা জানায়া দেয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও মুসলমান, আল্লাহ তাআলা জানায়া দেয়, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার সকল ফেরেশতারা আখিরি জামানার পয়গম্বরের উপর দরুদ পাঠ করি। সুতরাং ও দুনিয়ার মুসলমান, তোমরাও আমার হাবিবের উপর দরুদ ও সালাম পাঠাও। কার কথা? আরো জোরে বলেন না, কার কথা? এই জন্য দরুদের উপর আমল করা যাবে তো? কারা কারা করবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলি আমিন।